আসসালামু আলাইকুম। সপ্তম শ্রেণীর গণিত ক্লাসে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি বিল্লাল হোসাইন। আজ আমরা অনুশীলনী ৪.২ ভাগ প্রক্রিয়ার দ্বিতীয় পর্বটি সম্পন্ন করব। প্রথম পর্বে আমরা ১ থেকে ৮ নম্বর প্রশ্ন সমাধান করেছিলাম, সেই সাথে ভাগের বেসিক বিষয়গুলো আলোচনা করা হয়েছিল। এই ভিডিওর ডেসক্রিপশন বক্স থেকে আপনারা পর্ব ১-এর ভিডিও দেখে নিতে পারেন। আজকে আমরা ৯ নম্বর প্রশ্নটি শুরু করছি। ৯ নম্বর প্রশ্নে প্রথম রাশিকে দ্বিতীয় রাশি দ্বারা ভাগ বোঝাচ্ছে। প্রথম রাশির ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি দুইটি পদ রয়েছে, আর দ্বিতীয় রাশির ক্ষেত্রে একটি পদ। আমরা এই দুইটি পদকে আলাদাভাবে ভাগ করার চেষ্টা করব। তাহলে আলাদাভাবে ভাগ করলে কি হবে, এখানে রয়েছে a cube b to the power 4, নিচে এই যে যেটা ভাজক রয়েছে এটা দিয়ে ভাগ করতে হবে বি কিউব। এখানে আসবে এই মাইনাস চিহ্নটি, মাইনাস চিহ্ন মাঝখানে দিলাম। তারপর হচ্ছে দ্বিতীয় পদ minus 3 a to the power 7 b to the power 7, নিচে হচ্ছে এ কিউব বি কিউব। এবার আমাদের যে কাজটি করতে হবে, এখানে কিন্তু প্লাস আছে, এখানে আছে মাইনাস, তাহলে মাইনাসে প্লাসে আমি একবারে লিখে নিচ্ছি মাইনাস। এখানে এ কিউব এ কিউব কেটে দিলাম আমি, আর b to the power 4 আছে, 4 থেকে নিচে বি এর উপরে পাওয়ার আছে 3, এটা লিখলাম। এখানে মাইনাসে মাইনাসে আমরা লিখব প্লাস, আর এখানে হচ্ছে 1কে 3কে 1 দ্বারা ভাগ করলে পাচ্ছি আমরা 3 a to the power 7, নিচে পাওয়ার আছে 3, ভাগ করলাম আমরা, উপরে বি এর পাওয়ার 7, নিচে পাওয়ার আছে 3, বিয়োগ করলাম আমরা। তাহলে এখানে minus b to the power 1 থাকে, 1 লিখতে হয় না, আমরা রেখে দিলাম। এখানে আছে plus 3 a to the power 4 থাকে এবং বি টু the পাওয়ার কি থাকে, 4 থাকে। এটা হচ্ছে নির্ণেয় ভাগফল। 10 নম্বর প্রশ্নের ক্ষেত্রে আমরা দুইটি পার্টে এখানে আমরা ভাগ করব। 6 a to the power 5 b cube, নিচে আসবে এই অংশটি 3 a square b square, এই যে মাইনাস চিহ্ন এটা দিলাম আমি, 9 a cube b to the power 4, নিচে আছে 3 a square b square. এক্ষেত্রে আমাদের কাজ হচ্ছে 3 দুগুণে 6 আমরা 2 লিখব, এদিকে এর পাওয়ার 5 থেকে নিচের পাওয়ার 2 বিয়োগ যাবে, বি এর পাওয়ার আছে 3, নিচের পাওয়ার আছে 2, বিয়োগ করলাম আমরা, এই মাইনাসটা দিচ্ছি আমরা নিচের বরাবর। এখানে 9কে 3 দ্বারা ভাগ করলে আমরা পাই 3, তাহলে আমরা লিখলাম 3, এদিকে আছে এ কিউব, নিচে আছে মাইনাস 2, বি এর পাওয়ার আছে উপরে 4, নিচে আছে 2, তাহলে এখানে পাচ্ছি আমরা 2 এ কিউব বি মাইনাস এখানে পাচ্ছি 3 a b square. 11 নম্বর প্রশ্ন, আমাদের যে ভাজ্য আছে এখানে তিনটি অংশ আছে বা তিনটি পদ আছে উপরে, তিনটি পদকে আমরা আলাদাভাবে ভাগ করব। তাহলে প্রথম পদ হচ্ছে এটা, এটাকে আমরা ভাগ করব 3 x square y square দ্বারা। এখানে প্লাস চিহ্ন রয়েছে, দ্বিতীয় পদ হচ্ছে 12 x cube y square, নিচে আছে 3 x square y square, এখানে আছে মাইনাস দিলাম আমরা, এখানে 12 x to the power 5 y cube, নিচে হবে 3 x square y square. তাহলে এখানে পাচ্ছি আমরা 3 5 15, 5, এখানে যদি 3 থেকে 2 বাদ দিই তাহলে শুধু এক্স থাকে, এখানে 3 থেকে 2 বাদ দিলে শুধু ওয়াই থাকে, প্লাস এখানে 3 4 12, 4, আমরা একসাথে করে দিতে পারবো, সমস্যা নেই। এখানে এক্স স্কোয়ার এক্স কিউব থেকে এক্স স্কোয়ার বিয়োগ করলে থাকে 4x, আর এটা ওয়াই স্কোয়ার ওয়াই স্কোয়ার বাদ যায়, আর এদিকে হচ্ছে 3 4 12, এটাও 4, তাহলে পাচ্ছি আমরা -4। এখানে পাচ্ছি x to the power 5 থেকে যদি আমরা স্কোয়ার বাদ দিই তাহলে এক্স কিউব থাকে, এখানে এক্স ওয়াই কিউব থেকে ওয়াই স্কোয়ার বাদ দিলে থাকে শুধু ওয়াই। নির্ণয় ভাগফল এটি। 12 নম্বর প্রশ্নে এখানে ভাজকের ক্ষেত্রে তিনটি পদ আছে, আমরা আলাদাভাবে ভাগ করব। এখানে আছে 6 x to the power 8 y to the power 6 z divided by, আমরা ফুল অংশ লিখবো এখানে x square y square z, এখানে মাইনাস আছে মাইনাস দিলাম, উপরে হচ্ছে 4 x to the power 4 y cube z square divided by 2 x square y square z. তাহলে এখানে হচ্ছে প্লাস দিয়ে আমরা লিখলাম 2 x square y square z square whole divided by হচ্ছে 2 x square y square z. তাহলে এরপর আমরা যদি ভাগ করি কত আসতেছে, 3 দুগুণে 6, 3 হচ্ছে 2 দুগুণে 4, 2 আর 2 কেটে দিলাম, সবগুলো শেষ। এবার আসতেছে 3 এক্স, এখান থেকে 8 থেকে 2 বিয়োগ করলে 6 ওয়াই পাওয়ার, এখানে 6 থেকে যদি আমরা ওয়াই এর পাওয়ার 2 বিয়োগ করি y to the power 4, এখানে জেড আছে, জেড আছে, জেড জেড আমরা কেটে দিলাম। তাহলে এরপরে রয়েছে মাইনাস, এখানে 2 আছে কাটাকাটির পর, এখানে হচ্ছে এক্স 2 4 থেকে 2 বিয়োগ করলে 2 আসে, 3 থেকে 2 বিয়োগ করলে ওয়াই পাওয়ার 1 আসে, শুধু ওয়াই লিখলাম আমরা। এরপরে জেড থেকে জেড স্কোয়ার থেকে জেড বিয়োগ করলে শুধু জেড থাকবে, প্লাস এখানে সহগ নেই, এখানে এটা এটা কেটে যাবে, x square x square y square y square, z square থেকে জেড বিয়োগ করলে অনলি জেড থাকে। এটা হচ্ছে নির্ণয় ভাগফল। 13 নম্বর প্রশ্নে আমরা তিনটি অংশ আলাদা করে ভাগ করব। তাহলে এখানে 24 a square b square c divided আসছে মাইনাস 3 a b square, এখানে মাইনাস আছে, মাইনাস দিয়ে আমরা লিখলাম 15 a to the power 4 b to the power 4 c to the power 4, নিচে হচ্ছে মাইনাস 3 a b square, তারপরে আছে এখানেও মাইনাস, এদিকে আছে 9 a square b to the power 6 c square divided by আসবে মাইনাস 3 a b square equal. তাহলে এখানে দেখছি আমরা 3 8 24, তাহলে পাচ্ছি আমরা প্লাসে মাইনাসে মাইনাস, তাহলে এখানে এ থাকবে শুধু, কারণ এখানে 2 পাওয়ার এখানে 1 পাওয়ার, বিয়োগ করলে শুধু এ থাকে, বি স্কোয়ার বি স্কোয়ার কেটে যাবে, থাকবে শুধু সি, মাইনাস এ সি, এখানে মাইনাসে মাইনাসে প্লাস, এখানে 3 5 হচ্ছে 15, তাহলে আমরা 5 লিখলাম। এরপর আছে এ কিউব থাকবে, এ 4 থেকে 1 বাদ দিলে এ কিউব থাকে, এখানে বি স্কোয়ার থাকবে, C to the power 4 থাকবে যেহেতু নিচে সি নেই। এরপর হচ্ছে মাইনাসে মাইনাসে এটা হবে প্লাস, 3 3 হচ্ছে 9, তাহলে এখানে আসবে 3, এখানে আসতেছে এ অনলি এ, 2 থেকে 1 বি করলে 1, আর আসবে b to the power 4, কারণ হচ্ছে এখানে 6 থেকে 2 বি করলে 4 থাকে, সি স্কোয়ার এটি আলাদা, এটি থাকবেই সি স্কোয়ার। সরি এই অংশটিতে ভুল হয়েছিল, এখানে থাকবে মাইনাস, উপরে 8 আছে, 8 এসি। 14 নম্বর সমস্যাটি অনেক গুরুত্বপূর্ণ। এখানে ভাজকের ক্ষেত্রে আমরা পাচ্ছি দুইটি রাশি আছে, দুইটি রাশি যদি ভাজকের ক্ষেত্রে থাকে সেই ক্ষেত্রে আমাদেরকে অবশ্যই উপরে নিচে ভাগ প্রক্রিয়া সম্পন্ন করতে হবে, আদারওয়াইজ আমরা এটি সঠিকভাবে সম্পন্ন করতে পারবো না। তাহলে এক্ষেত্রে আমরা প্রথমে চিন্তা করবো, এখানে প্রথম রাশি আছে এ, এখানে প্রথম রাশি আছে এ কিউব বি স্কোয়ার। এ কে এর সাথে আমরা এমন কোনো সংখ্যা গুণ করব যে সংখ্যা গুণ করলে আমাদের এই প্রথম রাশি সমান হবে। এর সাথে যদি আমরা এ স্কোয়ার গুণ করি তাহলে এর সাথে এ স্কোয়ার গুণ করলে মূলত আমরা এ কিউব পেয়ে যাচ্ছি। তাহলে এখানে বি স্কোয়ার ফাঁকা থাকছে, তার মানে এ স্কোয়ার বি স্কোয়ার যদি আমরা গুণ করি, এর সাথে যদি আমরা এ স্কোয়ার বি স্কোয়ার গুণ করি তাহলে আমরা পাচ্ছি এ কিউব বি স্কোয়ার, তাহলে মিলে যাচ্ছে। তারপরে আমরা পরের স্টেপে যেতে পারবো। তাহলে আমরা এটা গুণ করে নিচ্ছি, এ কিউব এখানে হচ্ছে বি স্কোয়ার। এখন আরও একটি এখানে ভাজকের আরেকটি রাশি পদ রয়ে গেছে, তাহলে সেক্ষেত্রে আমাদেরকে যেহেতু প্রথম পদ দ্বারা আমরা গুণ করেছি এ দ্বারা, দ্বিতীয় পদ দ্বারা অবশ্যই আমাদেরকে গুণ করতে হবে। তাহলে সেক্ষেত্রে আমরা 2b দ্বারা আবার এই অংশটাকে গুণ করব। তাহলে 2b দ্বারা এটা যদি গুণ করি কত আসতেছে এটা আমরা দেখব। তাহলে আসতেছে এখানে প্লাস 2, এখানে এ স্কোয়ার আছে, এ স্কোয়ার, এখানে দেখা যাচ্ছে যে বি স্কোয়ার আর বি যদি আমরা গুণ করি এই বিটা, তাহলে বি স্কোয়ারের সাথে যদি আমরা এই বি গুণ করি তাহলে পাচ্ছি বি কিউব। এখন আমাদের কাজ হচ্ছে যে ভাগের ক্ষেত্রে আমরা এই যে নতুন যে রাশিটি পেয়েছি সেটা আমরা বিয়োগ করে দিব, চিহ্ন পরিবর্তন হবে। চিহ্ন পরিবর্তন হলে দেখা যাচ্ছে এখানে আসতেছে 0, সেম চলক আছে 0 এবং এটাও 0 আসতেছে, তাহলে এটা হবে 0। আর নির্ণেয় ভাগফল হবে, অতএব নির্ণেয় ভাগফল এ স্কোয়ার বি স্কোয়ার।
আমরা প্রথমে চিন্তা করব 2x এর সাথে কোন সংখ্যাটি গুণ করলে 6x square পাই। তাহলে 2 আছে এখানে, যদি 3 গুণ করি তাহলে 3 দুগুণে পাচ্ছি আমরা 6। এক্স আছে, এক্স এর সাথে যদি আমরা আরেকটি এক্স গুণ করি তাহলে পাবো এক্স স্কোয়ার। তাহলে 3x আসলো এই পাশে, তাহলে আমাদের মিলে গেছে। 3x দ্বারা যদি আমরা 2x গুণ করি 3 দুগুণে 6, 6x square, আমরা মিল করেছি 6x square. এখন এই যে -1 আছে, এই -1 দ্বারা অবশ্যই এই অংশটাকেও গুণ করতে হবে। তাহলে আমরা -1 দ্বারা যদি 3xকে গুণ করি তাহলে পাচ্ছি -3x। এখন আমরা বিয়োগ করব। বিয়োগের ক্ষেত্রে অবশ্যই চিহ্ন পরিবর্তন হবে। এখানে এই দুটো কেটে যাবে, 0 থাকবে। এটা দুটোই প্লাসের চিহ্ন আছে, এই মাইনাস আমাদের চিন্তা করা যাবে না, প্লাস চিন্তা করতে হবে। তাহলে দুটোই প্লাস আছে, প্লাস কত আসতেছে 1x আর 3x, তার হচ্ছে 4x আসতেছে এখানে, আর এদিকে আসতেছে -2। এখন আগের মতো করে আমাদের আবার চিন্তা করতে হবে যে 4x, 2x এর সাথে কত গুণ করলে আমরা 4x পাবো। 2x এর সাথে যদি আমরা 2 গুণ করি তাহলে 2 দুগুণে 4, x আছে এখানে 4x পেয়ে যাচ্ছি। তাহলে এখানে হবে 2 গুণ করলে পাচ্ছি আমরা 4x 2x এর সাথে। এরপরে হচ্ছে প্লাসে মাইনাসে মাইনাস, -1 দ্বারা গুণ করলে পাচ্ছি আমরা -2। এবার আমরা চিহ্ন পরিবর্তন করে দিব। চিহ্ন পরিবর্তন করলে আসতেছে এখানে 4x থেকে 4x বিয়োগ করলে 0 এবং -2 থেকে +2 করলেও 0 থাকে। তাহলে নির্ণেয় ভাগফল হচ্ছে, অতএব নির্ণেয় ভাগফল 3x + 2। 16 নম্বর অঙ্কটিতে একটু ভিন্নতা রয়েছে। আমরা এখানে দেখতে পাচ্ছি প্রথমে 3x আছে আর এখানে আছে 6y square. আমরা এটা সাজিয়ে নিয়েও করতে পারি, আবার যেভাবে আছে সেভাবেও সমাধান করতে পারি। তাহলে এখানে যেহেতু 3x আছে, আমরা প্রথমে এই 3x স্কোয়ারের সাথে এমন সংখ্যা গুণ করবো যেটা এটার সাথে মিলে যায়, তাহলে আমাদের সুবিধা হবে। সেক্ষেত্রে আমরা পাচ্ছি হচ্ছে 3x এর সাথে যদি শুধু x গুণ করি আমরা তাহলে পাচ্ছি কত, 3x এর সাথে যদি শুধু x গুণ করি তাহলে আমরা পাচ্ছি 3x square. তাহলে আমরা এটা গুণ করে দিলাম 3x square. এরপরে যেটা করব আমরা -2xy আছে, এর সাথে আমরা এটা গুণ করে দিব। তাহলে আমরা কত পাচ্ছি -2xy, তার প্লাসে মাইনাসে মাইনাস দিয়ে দিচ্ছি আমি। এরপরে 2x আছে আর y আছে, তাহলে হবে 2xy। ভাগের নিয়মে আমরা জানি নিচের রাশি যেটা পাচ্ছি আমরা এটা চিহ্ন পরিবর্তন হবে, এখানে হবে বিয়োগ, এখানে হবে যোগ প্লাস। তাহলে এটার সাথে নিচে কোনো সংখ্যা নেই, সেক্ষেত্রে আমরা যা আছে তাই লিখতেছি আমরা ওয়াই স্কোয়ার, এটা প্লাসের, এটা হচ্ছে মাইনাসের, এটা কেটে যাচ্ছে 0 থাকে, এটা হচ্ছে মাইনাসের, এটা প্লাসের, তাহলে +2 করলে 11 থেকে -9xy থাকে। এখন আমরা এবারও পেয়েছি প্রথম রাশিতে এক্স, এখানে দ্বিতীয় রাশিতে আছে এক্স, তাহলে দ্বিতীয় রাশির সাথে আমরা মিল করব। সেক্ষেত্রে 3x এর সাথে যদি আমরা মাইনাস আছে, তাহলে মাইনাস যদি 3 গুণ করি তাহলে হচ্ছে প্লাসে মাইনাসে মাইনাস 9, আর এখানে এক্স আছে, এখানেও এক্স আছে, তাহলে শুধু ওয়াই যদি গুণ করি আমরা 3 এক্সের সাথে যদি মাইনাস 3 ওয়াই গুণ করি সেক্ষেত্রে আমরা পাচ্ছি 9 এক্স এখানে আছে, ওয়াই এখানে আছে, মিলে গেছে। এখন যেহেতু এটার সাথে মিলেছে, আমরা 3 এক্সের সাথে গুণ করেছি, অবশ্যই মাইনাস 2 ওয়াই এর সাথে এটা গুণ করতে হবে। তাহলে মাইনাসে মাইনাসে হবে প্লাস, মাইনাসে মাইনাসে হচ্ছে প্লাস, আর 3 দুগুণ হচ্ছে 6, 6 ওয়াই আর ওয়াই যদি আমরা গুণ করি, ওয়াই আর ওয়াই গুণ করলে পাচ্ছি ওয়াই স্কোয়ার। চিহ্ন পরিবর্তন করব, মাইনাস চিহ্ন পরিবর্তন করলে প্লাস, তাহলে এটা 6 ওয়াই স্কোয়ার থেকে মাইনাস করলে 0 থাকে, এখানে মাইনাস 9 এক্স ওয়াই থেকে এটা প্লাস করলে 0 থাকে। অতএব নির্ণেয় ভাগফল হচ্ছে কত, এক্স মাইনাস 3 ওয়াই, এটা হচ্ছে নির্ণেয় ভাগফল। 17 নম্বর প্রশ্নটি আমরা এক্স প্লাস ওয়াই দ্বারা এক্স কিউব প্লাস ওয়াই কিউবকে ভাগ করব। মাঝখানে আমি কিছু জায়গা ফাঁকা রেখেছি, এর বিশেষ কারণ আছে, আমরা সমাধান করলে বুঝতে পারবো। এক্স কিউব এখানে এক্স, শুধু এক্স স্কোয়ার যদি আমরা গুণ করি এক্স এর সাথে তাহলে এক্স কিউব পেয়ে যাচ্ছি, এক্স কিউব আমি লিখলাম। এরপর কাজ হচ্ছে ওয়াই দ্বারা আমরা এটাকে গুণ করব, তাহলে প্লাস কত পাবো আমরা, পাবো হচ্ছে এক্স স্কোয়ার ওয়াই। এবার আগের নিয়মে আমরা বিয়োগ করব, চিহ্ন পরিবর্তন করলাম, এটা বিয়োগ গেলে 0 থাকে, লেখার প্রয়োজন নাই। এখানে থাকে মাইনাস এক্স স্কোয়ার ওয়াই, এটা উপরের সংখ্যা যেহেতু এটা থাকবেই, ওয়াই কিউব। এবার আমরা x minus x square y কোন সংখ্যা গুণ করতে হবে এক্সের সাথে, মাইনাস অবশ্যই গুণ করতে হবে যেহেতু এখানে মাইনাস আছে, আর এখানে এক্স রয়েছে একটা, আর একটা এক্স নিয়ে নিলাম আমি, এখানে কিন্তু ওয়াই নেই প্রথম রাশিতে, প্রথম পদে ওয়াই নেই, তাহলে আমাদেরকে ওয়াইও গুণ করতে হবে। তাহলে আমরা যদি এই এটা মাইনাস এক্স ওয়াইয়ের সাথে গুণ করি, প্লাস মাইনাসে মাইনাস এক্স আর এক্স গুণ করলে এক্স স্কোয়ার, এখানে হচ্ছে ওয়াইটা থেকে যাচ্ছে, তাহলে মিলে গেছে। এখানে আমাদের মিল অবশ্যই করতে হবে। এরপর আমরা প্লাস ওয়াই দ্বারা এটা যদি গুণ করি পাচ্ছি আমরা minus x y square, x y square এটা থাকবে, এটা চিহ্ন পরিবর্তন করে দিই আমি, তাহলে এখানে কেটে গেল, এখানে থাকলো এক্স ওয়াই স্কোয়ার, এই পাশে উপরের সংখ্যা ওয়াই কিউব। এবার আমরা মিল করব যে কত গুণ করতে হবে এটা মিল করার জন্য, এক্স আছে এখানে, এখানে রয়েছে, শুধু প্লাস ওয়াই স্কোয়ার গুণ করলে হয়ে যাচ্ছে, plus y square, y square গুণ করলে আমাদের মিলে যাচ্ছে এক্স ওয়াই স্কোয়ার পাচ্ছি আমরা, তারপরে হচ্ছে প্লাসে প্লাসে প্লাস ওয়াই আর ওয়াই স্কোয়ার আছে এখানে, গুণ করলে পাচ্ছি আমরা ওয়াই কিউব। চিহ্ন পরিবর্তন করি আমরা, চিহ্ন পরিবর্তন করলে এখানে ফলাফল আসে 0। অতএব নির্ণেয় ভাগফল হচ্ছে কত, নির্ণেয় ভাগফল লিখে আমরা এটা লিখে দেব x square minus x y plus y square.
18 নম্বর প্রশ্ন, এখানে প্রথমে রয়েছে এ স্কোয়ার, এখানে শুধু আছে এ, আমরা যদি এ গুণ করি, এখানে এ যদি লিখি, এর সাথে এ গুণ করলে পেয়ে যাচ্ছি আমরা এ স্কোয়ার। এবার টু এক্স ওয়াই জেড আমরা এটা গুণ করব এর সাথে, তাহলে পাচ্ছি প্লাস টু এ আছে এখানে, এ থাকবে, আর এক্স ওয়াই জেড আছে এখানে, এক্স ওয়াই জেড। এবার বিয়োগ করে দিচ্ছি আমরা, বিয়োগ করলে এটা কেটে যাচ্ছে, এখানে থাকছে plus two A X Y Z, এখানে এটা নামিয়ে নিয়ে আসি, plus four X square Y square Z square. এখন এখানে রয়েছে এ এক্স ওয়াই জেড, তাহলে আমরা এ আছে এখানে, আমাদের এটা লিখতে হবে না, তাহলে আমরা এখানে লিখব কি প্রয়োজন আমাদের, এ লিখতে হবে না, টু নিতে হবে, অর্থাৎ টু নেই, টু এর সাথে এ গুণ করলে আর এক্স ওয়াই জেড এখানে কম রয়েছে, তাহলে টু এক্স ওয়াই জেড, অর্থাৎ টু এক্স ওয়াই জেড এর সাথে যদি আমরা এ গুণ করি তাহলে এটার সাথে মিলে যাচ্ছে, আমরা এটা অবশ্যই বিয়োগ করে যেন বেনিশ করতে পারি। তাহলে এখানে এ দ্বারা গুণ করলে পাচ্ছি টু এ এক্স ওয়াই জেড, এখানে প্লাস টু এক্স ওয়াই জেড এর সাথে প্লাস টু এক্স ওয়াই জেড গুণ হবে, তাহলে হবে ফোর এক্স এর সাথে এক্স গুণ করলে এক্স স্কোয়ার, ওয়াই এর সাথে ওয়াই গুণ করলে ওয়াই স্কোয়ার, জেড এর সাথে জেড গুণ করলে জেড স্কোয়ার। চিহ্ন পরিবর্তন করব আমরা, তাহলে মিলে যাচ্ছে, এখানে বিয়োগ করলে আমরা জিরো পাচ্ছি। অতএব নির্ণয় ভাগফল হচ্ছে, নির্ণয় ভাগফল কথাটি লিখে আমরা লিখব A plus two X Y Z. Dear viewers, আশা করি ভিডিওতে একটি লাইক দিবেন, সেই সাথে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ পরবর্তী ক্লাসগুলোতে আমি সপ্তম শ্রেণীর সম্পূর্ণ বইটি সমাধানের চেষ্টা করব। আর সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।